বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, একদিন সাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, একদিন সাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। অতি যত্ন করে তারে ও পালিতে মাটির গরে, সেই ঘর একদিন খালি করে করিবে সফর, সেই ঘর একদিন খালি করে করিবে সফর, একদিন সাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। শুনছেন আমরার খেয়র আসরত লাগি গেছে না নি? শুনছাই মাত বুঝছেন না, আসর রক্ত হইতে বুঝছেন নি? আমরার খেয়রের বেলা ডুবি যার নানি, অর্থাৎ ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, ও ভাই মৌত আমরার দারো আই গেছে গিয়া, আসরের সময় হয়ে গেছে, আপনার বেল লাল হয়ে গেছে ভাই, খালি বেল ফল তোর আপনার আন্দাই রয়ে যেত। ও ভাই যেই সময় তোমার আমার দুনিয়া আন্দাই রয়ে যাব, অর্থাৎ তোমার আমার যেই সময় জান যাইব কি ভাই, ও ভাই জান যাওয়ার পরে তোমার আমার আর খের দা খেয় দাঁড় লইত নাই। আল্লাহ বেটায় কইছে যখন যাবে ডুবে বেলা, ও তোর নয় দরজায় লাগবে তালা, বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর। ও ভাই যেই সময় তোমার আমার দুনিয়া আন্দাই রয়ে যাব, ও ভাই তোমার আমার যেই সময় দুনিয়া ছাড়ি যাই মুগি, ও ভাই সারা কুটুম গাছ যত আসলা সারা জমি যাইবা, কিন্তু রে ভাই খেয়েও তোমার আমার দ্বার লইতা নাই। ও ভাই আদরের স্ত্রী, ও ভাই সেই স্ত্রীও তোমার দ্বার লইতা নাই, তোমার মায়ও দ্বার লইতা নাই, ভাইও দ্বার লইতা নাই, বাপও দ্বার লইতা নাই, খেয়েও দ্বার লইতা নাই। ও ভাই খালি কইবা জলদি করো, জলদি করো, জলদি করো। ও ভাই যেই সময় তোমার আমার মারা যাইমু, ও ভাই মারা যাওয়ার পরে লগে লগে আপনার মাইক সুখ সম্পাদ জানাইয়া কইবা ফলনা মারা গেছ, খালি অমুক আপনার খালি দশটার সময় জানাজা। ও ভাই বিভিন্ন জায়গাতে আপনার ফোন লাগাইবাই, ফোন লাগানির পরে ফোন রিসিভ করবা, রিসিভ করার পরে কইবা জানাজা কয়টায়, বলে দশটায়। ও ভাই দশটার ভিতরে ভিতরে আপনার তোমার আমার আত্মীয় স্বজন শাকারি যা আছেন সারা আই যাইবা গিয়া। আমার দোস্ত গলার বুজুর্গ হল, ও ভাই তোমার আমার যেই সময় জান যাইব কি তোমার আমার মারা যাইমু, ও ভাই তোমার আমার খেয়ে আর দাঁড় দাঁড় থানায় খেও কইতা নাই রে বলে আরো একটা দিন রাখি, আরো একটা দিন রাখি, খেও কইতা নাই। ও ভাই ভাইও কইতা নাই বলে আমার আদরের ভাই আরো একটা দিন আমি ফাজিল রাখি। ও ভাই ও ভাই আপনার বাপেও কইতা নাই বলে আমার ফুয়ার লাগে কত কষ্ট করলাম রে, আজ ফুয়া গো মরি গেছে আরো দুইটা দিন আমি রাখি।
ও ভাই, আপনার ভাইয়েও কইতা নাই, আপনার বইনেও কইতা নাই, আপনার মায়েও কইতা নাই, আপনার তাইয়েও কইতা নাই, সেও আপনার দাঁড় দাঁড়িতা নাই। ও ভাই, যে দায়ের কারণে, ও ভাই, যে বেটির কারণে মাই ফাউরিলাই, যে বেটির কারণে বাপ ফাউরিলাই, যে বেটির কারণে ভাই ফাউরিলাই, যে বেটির কারণে আপনার মা আপনার বোন ফাউরিলাই, ও ভাই, সেই বেটির যদি খোয়া হয়, বেটি তোমার জামাই মারা গেছেন, আমরা আরো একটা দিন রাখতাম, আর বাদর দিন চাই আর তোমার দরজার দ্বারও আপনার উঠানো মাটি খান দিলাইতাম, ও বেটি তুমি রাজি আসনি? কোনো বেটিও কইবানি বলে জি হয় জি হয়, মাত যেখান করার সব ঠিক আছে কইবানি, মানথ নাই। বেটিও কইব বলি তা কিথা মাথরে বা হে ইনো উঠানো দি মাটি দিলা হুরুতাই নো ডরাইবা, কইব কিতা হুরুতাই ডরাইবা। ও ভাই, যে বেটির কারণে আপনার মা ছাড়িলাই, যে বেটির কারণে ভাই ছাড়িলাই, যে বেটির কারণে আত্মীয় স্বজন ছাড়িলাই, ও ভাই সেই বেটিও আপনার তাই দ্বারো জায়গা দিতে রাজি নাই। এর লাগে আমার দুস্থ হল আর বুজুর্গ হল, ও এই সময় তোমার আমার মারা যাইমু, ও ভাই তোমার আমার আত্মীয় স্বজন এই সময় আপনার বাড়ি ঘরে আই যাবা, ও ভাই আয়া গরম পানি করাইয়া আপনার গরম পানি দিয়ে আপনার গোসল করাইয়া, ও ভাই খাফন দাও খাফন ফিন্দাইয়া আর চারজন চার খান্দ লইয়া ও ভাই কবরস্থান মুখা রওনা হইবা। ও ভাই কবরস্থান মুখা গিয়া কবরস্থানও রাখিয়া আপনার ওলামায়ে কেরাম হল দিয়ে আপনার জনাজার নামাজ পড়াইয়া আবার চারজন চার খান্দ লইয়া আপনার কবরস্থান লইয়া যাইবা। আপনার কবরস্থান গিয়ে তিনজনে আপনার কবরস্থান আপনার কবর লামাইবা। ও ভাই কবর লামাইয়া আর আপনার মুখ আপনার আপনার খাফনতে গাইড যেগুন দেওয়া আছে, ও ভাই গাইড খুলিয়া আর বাঁশ বিছাইয়া আর মাটি দিয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা হইয়া ও ভাই তিন দলা মাটি দিয়া আপনার সারা আপনার চলিয়া আই যাইবা। ও ভাই ও যে আওয়ার পরে তোমার আমার কি কি অবস্থা হইব, তোমার আমার লাগে এই মাটি কি ব্যবহার করব, এই কবরে তোমার আমার লাগে কি ব্যবহার করব, ও ভাই একবার তা তুমি চিন্তা করছলাইনি, একবার তা তো এই কথা চিন্তা করছো না। এর লাগে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া এখানে হইল ক্ষেতর জায়গা। ও ভাই এই দুনিয়ার জমিনও তাকিয়া তুমি ক্ষেত করতাই, কোন ক্ষেত? আখেরাতর ক্ষেত। ও ভাই ও ক্ষেত করতাই যে আখেরাত কিলা রোয়া যায়, এই আখেরাত কিলা শান্তিতে রোয়া যায়, এই আখেরাত গিয়ে আমি কিলা খাইতাম, কিলা বাঁচতাম, কিলা রইতাম, খানো যাইতাম, এই সমস্ত ব্যবস্থা এই দুনিয়ার জমিনও তুমি করতাই। এর লাগি তো আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতির মানুষরে আর জিন্নাতরে একমাত্র পয়দা করছি আমার ইবাদতের লাগিয়া।
আমার দোস্ত হল আর বুজুর্গ হলে এই এবাদতর জায়গা দেখান, এই যে আখেরাতর জায়গা দেখান, এই আখেরাতর জায়গার মধ্যে আখেরাতর খেতর জায়গা দেখান, এখানের মধ্যে আইয়া তো আমরা সম্পূর্ণ বাদ দিলাইছি ভাই। ও ভাই, আমি খিলা খাইতাম, আমি খিলা বাঁচতাম, আমার ফুয়ায় খিলা খাইতো, আমার ফুড়িয়ে খিলা খাইতো, আমার বেটিয়ে খিলা খাইতো। ও ভাই, এই চিন্তার মধ্যে পড়ে, এই চিন্তার মগ্ন হইয়া ও ভাই আখেরাত্রে একবারে তো আপনার আমার ফাউরি লাইছি। ও ভাই, তোমার আমার লাগি উচিত হইল এই দুনিয়ার জমিনত থাকতে তোমার আমার মৌলারে আপনার বানাই লইতাম, মৌলার লগে টার্গেট লাগাই দিতাম। যদি মৌলার লগে টার্গেট লাগাই দেই তাহলে ভাই কবরের জিন্দগি আর আখেরাতর জিন্দগি আপনার আমার লাগি কামিয়াব বনি যাইব। এর লাগি ভাই হল আর বুজুর্গ হল আমরার লাগি উচিত হইল যেই সময় মসজিদ আজান হয়, এই আজান হওয়ার লগে লগে আপনার আমরা বেটা মানুষ যারা আপনার মসজিদ আই যেতাম, আর বেটি মানুষ যারা তারা আপনার ঘর নমাজও খাড়া হয়ে যাইতা গিয়া। আমার দুস্থ হল আর বুজুর্গ হল আমরা শ্রমিক মানুষ যারা, আমরা কৃষিজীবী যারা, আমরা যারা গরিব মানুষ যারা কাজ কামো যায়, ও ভাই আজান হওয়ার লগে লগে তো মসজিদ হওয়া সম্ভব নাই। ও ভাই, তুমি মাটি কাম করডাই, তুমি আপনার গাড়ি চালারাই, তুমি বিভিন্ন বিজনেস করডাই, ও ভাই আজান হওয়ার লগে লগে কিতা করতে তোমার কাম কাজ ছাড়িয়া যে জায়গার মধ্যে তুমি মাটি কাম করডাই ও জায়গার মধ্যে তুমি নমাজও খাড়া হয়ে যেতে হয়। আপনি বাজারও আপনার কাপড় বেচরায়, বাজারও আপনার মাছ বেচরায়, বাজারও আপনার সবজি বেচরায়, আজান হয়েছে, আজান হওয়ার লগে লগে তুমি মসজিদও যাইতাই গি। আর যদি মসজিদ থাকে না তাহলে আপনার ও দ্বারা কাজাত কোনো জায়গাত গিয়া তুমি আপনার নমাজও খাড়া হয়ে যেতাই। এখন শুনছেন আমরা কাছে ইটা আসেনি, আপনার বাজারও গিয়া তো নমাজ তো দূরের কথা, বাড়িত রইয়াও আমরা ফড়িয়ার না, নমাজ ফড়িয়ার না। এখন আপনার আমার অবস্থাটা কিতো হইব শুনছেন? একবার জিকির করা।